ছেলের স্কুলের প্রধান শিক্ষকের নিকট লেখা আব্রাহাম লিঙ্কনের ঐতিহাসিক চিঠি মাননীয় মহাশয় আমার পুত্রকে জ্ঞানার্জনের জন্য আপনার কাছে প্রেরণ করলাম তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবেন এটাই আপনার কাছে আমার বিশেষ দাবি আমার পুত্রকে অবশ্যই শিখাবেন সব মানুষই ন্যায়পরায়ণ নয় সব মানুষই সত্যনিষ্ঠ নয় তাকে এও শেখাবেন প্রত্যেক দুষ্ট লোকের মাঝেও একজন বীর থাকতে পারে প্রত্যেক স্বার্থপর মাঝেও একজন নিঃস্বার্থ নেতা থাকে চেয়ে উপার্জিত একটি টাকা অধিক মূল্যবান এও তাকে শেখাবেন কিভাবে পরাজয়কে মেনে নিতে হয় এবং কিভাবে বিজয় উল্লাস উপভোগ করতে হয় হিংসা থেকে দূরে থাকার শিক্ষাও তাকে দিবেন যদি পারেন নীরব হাসির গোপন সৌন্দর্য তাকে শেখাবেন সে যেন আগেভাগেই একতা বুঝতে শেখে যারা পীড়নকারী তাদের কিভাবে সহজে কাবু করা যায় বইয়ের মাঝে কি রহস্য লুকিয়ে আছে তাও তাকে বুঝতে শেখাবেন আমার পুত্রকে শেখাবেন বিদ্যালয়ে নকল করার চেয়ে অকৃত কার্য হওয়া অনেক বেশি সম্মানজনক নিজের উপর তার যেন সমহান আস্থা থাকে এমনকি সবাই যদি সেটাকে ভুলও মনে করে তাকে শেখাবেন ভদ্রলোকের প্রতি ভদ্র আচরণ করতে কটুরদের প্রতি কটুর হতে আমার পুত্র যেন এ শক্তি পায় হযুগে মাতাল জনতার পদাঙ্ক অনুসরণ না করার সে যেন সবার কথা শুনে এবং তা সত্যের পর্দায় থেকে যেন ভালোটাই শুধু গ্রহণ করে এ শিক্ষাও তাকে দিবে। সে যেন শেখে দুঃখের মাঝে কিভাবে হাসতে হয় আবার কান্নার মাঝে লজ্জা নেই একথা তাকে বুঝতে শেখাবেন যারা নির্দয় নির্মম তাদের সে যেন ঘৃণা করতে শেখে আর অতিরিক্ত আর থেকে সাবধান থাকে আমার পুত্রের প্রতি সদয় আচরণ করবেন কিন্তু সোহাগ করবেন না কেননা আগুনে পড়েই ইস্পাত ঘাটি হয় আমার সন্তানের যেন অধৈর্য হওয়ার সাহস না থাকে তাকে যেন তার সাংস হওয়ার ধৈর্য তাকে এ শিক্ষাও দিবেন নিজের প্রতি তার যেন সমহান আস্থা থাকে আর তখনই তার সমহান আস্থা থাকবে মানব জাতির প্রতি ইতি আপনার বিশ্বস্ত আব্রাহাম লিঙ্কন